আসসালামু আলাইকুম গাইস, আমি রয়েছি আপনাদের সাথে টোকিওর আদাচি সিটিতে যেই এপিসোডটা রয়েছে সেই এপিসোডের সেকেন্ড পার্টটা শুরু করব। আমি ফার্স্ট এপিসোডটা করেছিলাম বাচ্চাদের এলিমেন্টারি স্কুল নিয়ে, তো আজকে সেকেন্ড পার্টটা আমি স্টার্ট করব। লাইক সেকেন্ড পার্টটার মধ্যে আমি শেয়ার করব যে কিভাবে আপনারা এলিমেন্টারি স্কুলের টোটাল প্রসেসটা সম্পর্কে আমি কিছু জানাতে চাই। অনেকে জাপানে আসার ইচ্ছা পোষণ করছেন বা ইতিমধ্যে জাপানে এসেছেন বা পরিবার রয়েছে, বাচ্চারা রয়েছে, তো কিভাবে আপনারা এটা ফার্স্ট প্রসিডিউরটা স্টার্ট করবেন এবং কিভাবে এটা শেষ করবেন। তো টোটাল প্রসিডিউরটা লম্বা ভিডিও হয়ে যাওয়ার কারণে আমি ভিন্ন ভিন্ন ভিডিওতে আমি বলেছি ভিন্ন ভিন্ন এপিসোডে। তো ফার্স্ট আমার এপিসোডটা ছিল আপনার বাসায় পেপারস আসবে, ডকুমেন্ট আসবে, সেই ডকুমেন্টের অনুযায়ী আপনি এটাকে রিটার্ন একটা ডকুমেন্টের মাধ্যমে সিটি কর্পোরেশনকে জানাইতে হবে। তো আজকের পার্টটা হচ্ছে আমি সেকেন্ড পার্টটা, যারা জাপানে আসছেন বা ইতিমধ্যে আসার প্ল্যান করছেন বা ইতিমধ্যে চলে আসছেন, আপনাদের বাচ্চাদেরকে স্কুলে ভর্তি করতে চাচ্ছেন এলিমেন্টারি স্কুল, সেই স্কুলের ইনফরমেশন টোটাল প্রসেসটা আজকে আমি শেয়ার করবো আপনাদের সাথে। আশা করি অনেক উপকৃত হবেন এবং উপকারে আসবে। তো যারা এখন দেখতেছেন এবং নেক্সটে দেখবেন ইনশাল্লাহ, যারা দেখবেন তারা অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো যে পার্টটা আমার লাস্ট এপিসোডে ছিল, গত পার্ট আমি যেটা আপনাকে শেয়ার করেছিলাম সেটা হচ্ছে লাইক আপনার বাসায় এক বছর পূর্ব থেকে একটা প্রসিডিওর চলবে, সেই প্রসিডিওর অনুযায়ী আপনার আগাতে হবে। তো আপনার স্ক্রিনে দেখতেছেন, স্ক্রিনে যে একটা পেপারস, এই পেপারসটার অনুযায়ী আপনার বাসায় একটা পেপার আসবে। লাইক আপনার বাচ্চার কাউন্ট করবে কিভাবে, আমি জিনিসটা আপনাকে যদি একটু ক্লিয়ারলি বোঝাতে চাই, সেটা হচ্ছে লাইক আপনি মার্চে যদি জাপানে এন্ট্রি করেন, আপনার বাচ্চার যদি ডেট অফ বার্থে মার্চ মাস থেকে স্টার্ট হয়, তো মার্চ টু মার্চ, অর্থাৎ আপনি মার্চ মাস থেকে শুরু করে গত মার্চ ভিতরে যে বাচ্চাগুলো পড়বে, আপনার বাচ্চা যদি মার্চ মাসের 1 তারিখে এদেশে মানে জন্মগ্রহণ করে থাকে, তাহলে বাচ্চা এদেশের স্কুলের অধীনে চলে যাবে। অনেকের যেমন আমারই খুব কাছের এক ভাই, ওনার বাচ্চার বয়স অলরেডি 7 বছর পূর্ণ হয়ে গেছে, বাট উনি এলিমেন্টারি স্কুলে ওনার বাচ্চা যেতে পারে নাই, because হচ্ছে যে ওনার তো ফেব্রুয়ারিতে জন্মগ্রহণ হলে এটা আপনার বাচ্চা কাউন্ট হবে না। অর্থাৎ মার্চের 1 তারিখ থেকে আগামী মার্চের, মানে গত মার্চের 1 তারিখ থেকে এই মার্চের রানিং মাসের ভিতরে যারা যে বাচ্চাগুলো পড়বে সেই বাচ্চাগুলো এক্স্যাক্টলি এই বছরের জন্য এলিজেবল এলিমেন্টারি স্কুলের জন্য। কিছু নিয়ম নীতি অবশ্য রয়েছে, এটা খুবই ইজি, বাট আমরা ফার্স্ট অফ অল নিয়ম নীতিগুলো জানা না বিধায় আমরা অনেক প্রবলেম ফেস করতে হয় এবং অনেক প্রবলেমের সম্মুখীন হইতে হয়। তো আশা করি ভিডিওটা সকলের কাজে লাগবে, যারা কামিং সুন জাপানে আসতেছেন এবং আসার ইচ্ছা পোষণ করতেছেন, ডেফিনেটলি আপনাদের জন্য খুব ভালো একটা ইনফরমেশন। তো চলুন আমি আপনাদেরকে যেটা দেখানোর চেষ্টা করতেছি যে লাইক this, কেমন এটার খামের ছবি আপনাদেরকে দিয়ে দিলাম সুবিধার্থে। তো এই খামের ছবি যখন আপনারা দেখবেন ফার্স্ট অফ অল, দেন আপনারা এটাকে খুলে আপনার বেবির নাম দেখতে পাবেন।
যদি আরেকটু সহজ করে বলতে চাই, আপনি যখন ফার্স্টে জাপানে এন্ট্রি করবেন, তো যেই এলাকায় থাকবেন, যে সিটি কর্পোরেশনে থাকবেন, তো ডেফিনেটলি আপনি এসে আপনার জাইরো কার্ডের অ্যাড্রেসটা বসাতে হবে। তো আপনি যখন ফার্স্টে যারা জাপানে এন্ট্রি করবেন, যদি বাচ্চা থাকে আপনার, যে এলিমেন্টারি স্কুলে যাওয়ার ইন্টারেস্ট অথবা এদেশের এডুকেশনের সাথে আপনার বাচ্চাকে অ্যাডজাস্ট করাবেন, তো ডেফিনেটলি আপনি এটা নিয়ে একটু চিন্তা ভাবনা করবেন বা একটু ঘাটাঘাটি করবেন কীভাবে এই জিনিসটা প্রসিডিওর স্টার্ট হয়, কীভাবে এটা শেষ হয়। তো আমি বলবো আপনাকে ফার্স্ট অফ অল আপনি সিটি কর্পোরেশনে যেয়ে আপনার সকল অ্যাড্রেসগুলো যখন এন্ট্রি করাবেন জাইরো কার্ডের পিছনে, দেন জাইরো কার্ডের অ্যাড্রেসটা এন্ট্রি হওয়ার পর আপনার মার্চের 1 তারিখ থেকে স্টার্ট হবে কাউন্ট। তো আপনি যে কোনো সময় জাপানে এন্ট্রি করেন, কোনো সমস্যা নয়। তবে যারা জাপানে এন্ট্রি করবেন তারা চেষ্টা করবেন এই ভালো একটা সময় দেখে জাপানে এন্ট্রি করার জন্য, কারণ এই ভালো সময়টা আপনার বাচ্চার ফিউচারটা অনেক গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করবে। আমার বাচ্চাকে এই দেশের স্কুলে দিব, আমি ইন্টারেস্টেড, দেন তারপরে আপনার একটা চিঠি আসবে, চিঠির অংশটা আপনার নাম টাম লিখে এবং কিছু ইনফরমেশন এখানে ফিল আপ করতে হবে, ফুলফিল করে আপনি রিটার্ন একটা চিঠি আবার সিটি কর্পোরেশনকে দিয়ে দিবেন। দেন তারপরে আপনার হচ্ছে সিটি কর্পোরেশন আবার আরেকটা কাগজ আপনাকে সেকেন্ড টাইম পাঠাবে, সেই কাগজটা হয়তো 1 থেকে 2 মাসের মধ্যে চলে আসবে। যখন আপনার যে এরিয়াতে বসবাস করতেছেন, আপনার লাইক আপনি একটা এরিয়াতে আছেন, এই এরিয়ার আশেপাশে যে স্কুলগুলো রয়েছে প্রত্যেকটা স্কুলের মধ্যে আপনার কোনটা পছন্দ এবং আপনার জন্য কোনটা কমফোর্টেবল, আপনার জন্য কোনটা সহজ, আপনার জন্য বা বাড়ি কেনার পরিকল্পনা করতেছেন কোন এলাকায় কিনবেন এক্স্যাক্টলি সেইটা পরিকল্পনা করে, কারণ আপনার বাচ্চা এই শোকাক্কতে যাওয়া মানে হচ্ছে that means সেই 15 বছর পর্যন্ত একই স্কুলে পড়বে লম্বা সময়। জাপানের বেশিরভাগ স্কুলগুলোতে এলিমেন্টারি স্কুলের সাথে হাই স্কুল এবং প্রাইমারি স্কুলও অ্যাডজাস্ট করা থাকে, মানে অর্থাৎ একই এরিয়ার ভিতরে হয়ে থাকে। তো ভেবেচিন্তে আপনি একটা সিলেকশন করুন যেটা আপনার জন্য কমফোর্টেবল হবে এবং আপনার জন্য সুবিধাজনক হবে। তো আসেন তারপরে নেক্সট যেই আপনার চিঠিটা আসবে সেই চিঠিটার একটা ছবি হবে, আমরা আপনাকে স্ক্রিনে দিয়ে দিলাম আপনাদের সুবিধার্থে। সেম এরকম একটা চিঠি আসবে, আমি স্ক্রিনে দিয়ে দিলাম, দেখেন। তো এই স্ক্রিনে যখন সেম চিঠিটা আবার একটা বাসায় আপনার আসবে, দেন আপনার সেকেন্ড প্রসিডিউর স্টার্ট হবে। তখন আপনি আপনার বাসার আশেপাশে যে স্কুলগুলো রয়েছে এটার একটা ইনফরমেশন আর আপনাকে দিয়ে দিবে চিঠির মধ্যে। দেন দিয়ে দেওয়ার পর আপনি রিল্যাক্সে আপনার মতো করে চিন্তা ভাবনা করে ডিসিশন নিয়ে আপনি ভালো করে এটাকে ফুলফিল করবেন। ফুলফিল করে আপনি এটাকে টিক চিহ্ন মেরে বা এটাকে কমপ্লিট করে কাগজটা সিটি কর্পোরেশন সরাসরি যেতে পারেন অথবা চিঠি বক্সে ফেলে দিতে পারেন। ফেলে দেওয়ার পরে দেন আপনার পরবর্তীতে এরা আপনাকে কনফার্ম করবে যে স্কুলে আপনার চুজ করছেন, আপনার আশেপাশে যে স্কুলটা রয়েছে। জাপানের প্রত্যেকটা রেসিডেন্সি এরিয়ার ভিতরে একটা স্কুল সুন্দর করে থাকে এরা, প্রত্যেকটা জিনিস এরা গুছানো এবং পরিপাটি। দেন তখন আপনি স্কুল চুজ করবেন, দেন এরা আপনাকে রিটার্ন একটা চিঠি পাঠাবে যে এটা কনফার্মেশন হয়েছে কিনা, মানে কনফার্ম হয়েছে, এরকম একটা ব্যাপার।
তো তারপরে আপনার হচ্ছেন যে এটাও 1 থেকে 2 মাসের সময় লাগবে, মিনিমাম 1 থেকে 1.5 মাসের মাথায় বা 2 মাসের মাথায় চিঠি আর একটা আসবে আপনার বাসায়। মেডিকেল করতে হবে, এটার একটা ইনফরমেশন এবং চিঠি থাকবে, ভিতরে অনেকগুলো কাগজ থাকবে। এগুলো প্রত্যেকটা কাগজ খুবই ইম্পর্টেন্ট, এ থেকে জেড পর্যন্ত প্রত্যেকটা পেপারস অবশ্যই রেখে দিবেন খুবই যত্ন করে। এটা যে কোনো মুহূর্তে প্রয়োজন হবে, এটা খুবই ইম্পর্টেন্ট। এটা আপনার বাচ্চার ভবিষ্যতে যে কোনো স্টেপ বাই স্টেপ পেপারসগুলোতে লাগবেই সিটি কর্পোরেশনের স্কুলের কাজে, এটা হারাবেন না। ওকে, দেন তারপরে হচ্ছেন আপনার যখন আপনি এটাকে দেখবেন, দেখার পরে আপনার ফুলফিল করে আপনি জমা দিবেন। জমা দেওয়ার পরে এরা একটা ডেট দিবে। যেমন আমার বাচ্চার ডেট পড়েছিল 7 তারিখে, তো লাইক 7 তারিখে যখন ডেট পড়েছে, 7 তারিখে আমি বাচ্চাকে নিয়ে গেছি মেডিকেল করার জন্য। দেন মেডিকেল করার সময় যে আপনার বাচ্চা কি মেডিকেল টেস্ট করাবে সেটাকে আপনার একটা গুরুত্বপূর্ণ। মেডিকেল টেস্টটা কি? বাংলাদেশ মানে হচ্ছে মেডিকেল টেস্ট মানে হচ্ছে আপনার যেটা আমরা মনে করে থাকি আর কি, অর্থাৎ হচ্ছে মেডিকেল মানে হচ্ছে আপনার বাচ্চার চিকিৎসার কোনো সমস্যা আছে কিনা, আপনার বাচ্চার কোনো লাইক এরকম একটা মেডিকেল টেস্ট মানে হচ্ছে তার স্বাস্থ্য সম্পর্কে মানে একটা তদন্ত করা। তো এটা শুধু মেডিকেল টেস্ট বলা যাবে না, এটাকে সাথে আমি আরও কিছু অ্যাড করতে চাই, সেটা হচ্ছে আপনার বাচ্চার উইক পয়েন্ট কী আছে সেটা জানতে চাচ্ছে এটা। মেডিকেল তো অবশ্যই রয়েছে, তবে আমি সাথে অ্যাড করব আমার যে এক্সপিরিয়েন্স, সেই এক্সপিরিয়েন্স থেকে আপনার সাথে একটু শেয়ার করতে চাই। সেটা হচ্ছে আপনার বাচ্চার উইক পয়েন্ট কী আছে সেটা জানবে। বলতে পারেন উইক পয়েন্টটা কি, অর্থাৎ আপনার বাচ্চার কোনো উইক পয়েন্ট যদি থাকে, যেমন ধরুন হয়তো আপনার বাচ্চা জাপানিজ ভাষা কম পারে, অথবা আপনার বাচ্চা হচ্ছে লাইক একটু প্রতিবন্ধী টাইপের, বা আপনার বাচ্চা হচ্ছে একটু বড় হয়ে গিয়েছে, বা লাইক অথবা আপনার বাচ্চা একটু সিনিয়র হয়ে গেছে, দেশে ঢুকছেন, যে হচ্ছে যে আমি আমার বাচ্চা জাপানে এসেছি, আসার পরেই বাচ্চার বয়স ছিল 10 বছর বা 15 বছর, 18 বছর, লাইক এরকম হতে পারে, তাই না? তো সেই কারণে এটা আপনার বাচ্চার কি ঘাটতি, ওটা কি উইক পয়েন্ট সেটা আগে জানবে মেডিকেল টেস্টের মাধ্যমে দিয়ে। কারণ এরা তার দেখে নাই বাচ্চাকে সরাসরি, কারণ সব কিছু আদান প্রদান হয়েছে চিঠির মাধ্যমে, পেপারসের মাধ্যমে। তো আজকে এরা সরাসরি দেখবে, ফিজিক্যালি এরা আপনাকে বাচ্চাকে ফিজিক্যালি দেখবে এবং দেখে কিছু টেস্ট করাবে, যে টেস্ট করানোর পরে আপনার বাচ্চার কনফার্ম হবে আর কি স্কুলে। যে দেখবেন যে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ সেন্সার থাকবে এবং 1 থেকে 150 টিচার থাকবে আপনার বাচ্চাকে গাইড করার জন্য, এবং প্রত্যেকটা বাচ্চাকে খুব সুন্দর করে অপারেট করবে এরা। কোনো যদি বলা যায় যে বা খাবারের কোনো সমস্যা আছে কিনা, অ্যালার্জি আছে কিনা, যেমন অনেকে থাকে না স্কুলে থেকে খাবার দেওয়া হয় তো অ্যালার্জি থাকে, তো আমি আমার স্পেশালি বলে দিয়েছিলাম যে আমরা মুসলিম, আমরা হারাম খাবার খেতে পারি না, সব হালাল খাবার আমরা খেতে হয়, বিশেষ করে শুকরের মাংস মানে বুতার মাংস সম্পূর্ণ হারাম, এবং এটার আবুরাও হারাম, অর্থাৎ এটার চর্বিটাও আমাদের জন্য সম্পূর্ণরূপে হারাম। আর আমরা হালাল মাংস দিয়ে খাবার খাই।
তো এটা আপনার বলে দিবেন স্পষ্টভাবে, যদি আপনি মুসলিম হয়ে থাকেন ডেফিনেটলি বলে দেওয়ার পরে আর আপনাকে শিট দিয়ে দিবে বাসার মধ্যে, এটার মধ্যেই সব কিছু থাকবে, কোন দিন হালাল খাবার রয়েছে আপনার বাচ্চাকে খাবার দিতে হবে না, আর কোন দিন হালাল খাবার নেই সেদিন আপনার বাসা থেকে খাবার দিয়ে দেন। এটার একটা লিস্ট আপনাকে দিয়ে দিবে, এই দিন হারাম রয়েছে, আপনি এই দিনগুলো সিলেকশন করে আপনার বাসা থেকে অবেন্ত দিয়ে দেন, মানে দুপুরে খাবারটা দিয়ে দেন। ওকে, তারপরে নেক্সট প্রসেস হচ্ছে আপনার বাচ্চা মেডিকেল কনফার্ম হওয়ার পরে মেডিকেল টিকুক আর না টিকুক সেটা আপনার উইক পয়েন্ট আপনার এটাকে জানতে যাবে মেডিকেলের মাধ্যমে দিয়ে। মেডিকেল কমপ্লিট হওয়ার পরে আপনার বাচ্চার এবার এরা সেকশন করে নিয়ে যাবে আপনার বাচ্চা কোন গ্রেডে যাবে, অর্থাৎ আপনার বাচ্চার কী কী সমস্যা আছে। প্রথমত সমস্যা যদি নিহঙ্গা না পারে, দ্বিতীয়ত সমস্যা আপনার বাচ্চা একটু বড় বেশি বয়স হয়ে গিয়েছে, তৃতীয়ত সমস্যা আপনার বাচ্চা ভালো পারে, এক্সপার্ট, সব দিক থেকে এরা বিবেচনা করে এটা গ্রেড ভাগ করবে। ভাগ করে 1 2 3 করে এর যেই গ্রেডে আপনার জন্য পারফেক্ট হবে, বাচ্চাটার জন্য সুইচেবল হবে এবং সবচেয়ে ভালো হবে সেই লেভেলে আপনার বাচ্চাকে রাখবে। যেমন আমার একই ক্লাসে যদি বলতে চাই, আমরা ধরো লাইক 60 জন বাচ্চা আছে টোটাল একটা ক্লাসে, তো 60 জনের মধ্যে এটা 4টা ভাগ করছে, গ্রুপ 1 2 3 4। তো আমার বাচ্চা গ্রুপ 3-তে পড়েছে, গ্রেড 3-তে, because তাকে গ্রুপ 3-র জন্য পারফেক্ট মনে করেছে গভর্নমেন্ট। এনিওয়ে, তারপরে হচ্ছেন আপনি যখন গ্রুপ 3-তে পারফেক্ট হবেন এবং এটা আপনাকে কনফার্ম করবে, এটা আপনি পরে বুঝতে পারবেন, তখন আপনার একটা প্যারেন্টস উদ্বোধন মিটিং দেবে। উদ্বোধন মিটিং অর্থাৎ উদ্বোধন অনুষ্ঠানে আপনি অ্যাটেন্ড করতে বলবে, এত তারিখে আপনি আসেন। তো এটা হচ্ছে 1 থেকে 2 মাসের মধ্যে বাসায় একটা কাগজ আসবে এবং ওই যে একটা কাগজ আসছিল আপনার চতুর্থ ধাপে, থার্ড নম্বর এপিসোডে আর বিষয় থাকবে। আল্লাহ হাফেজ, ভালো থাকেন এবং ভালো রাখেন। দেখা হবে নেক্সট থার্ড নম্বর এপিসোডে।